তৃপ্তির পছন্দের মাসকালার ডালের খিচুড়ি। আর এই খিচুড়িটা মাসুদও খুব পছন্দ করে, মানে আমরা সবাই খুব পছন্দ করি। 3টা থেকে চলবে, শুক্রবারে 3টা থেকে চলবে। কালকে সকাল 7:30।
মাছ দিয়ে রান্না করতে অসাধারণ টেস্ট।
আমি আর প্রজ্ঞা সকাল সকাল স্বপ্নতে চলে আসলাম বাজার করতে। আজকে আমাদের বাসায় মাসুদ আসবে আর তৃপ্তি আসবে। মাসুদ মূলত আসছে পর্দা কিনতে, তাদের নতুন বাড়ির জন্য পর্দা চয়েস করবে এখানে এসে। আর এই যে প্রজ্ঞাও তার পছন্দের টুকিটাকি নেওয়ার চেষ্টা করছে, আর আমি এদিকে মাছ, সবজি, মাংস এগুলো পছন্দ করে ওদের অর্ডার দিয়ে দিলাম। বিলটা দিয়ে এখন খুব তাড়াতাড়ি বাসায় চলে যাব। বাসায় যেয়ে এখন রান্না করতে হবে। আমি এখনকার মতো রান্না কমপ্লিট করলাম। মুরগি মাংস আলাদা করে রান্না করলাম, আর মুরগির মাংস দিয়ে ফুলকপি রান্না করলাম, আর মাছ রান্না করলাম, আর ডাল তো আছেই। মাছুদের জন্য মমিন অনেকক্ষণ অপেক্ষা করলো, কিন্তু মাছুদের ট্রেন লেট, আসতে অনেক রাত হবে, সেজন্য এরা খেয়ে নিচ্ছে।
মিনারেল ওয়াটার
প্রভা, এ করো না, অনেক মজা হয়েছে।
অসাধারণ।
এই সবজি, এই ফুলকপি দিয়ে মাছ ভালো লাগে, আজকে মাংস করে দেখলাম।
ও মাঝে মধ্যে ওরা বাবা ফুলকপি শিম দিয়ে ওর মধ্যে দিয়ে মাছ দিয়ে রান্না করতে অসাধারণ টেস্ট।
ও মানে আমাদের যে এই টাইপের খাবার মজা হয়
হুম হুম, অসাধারণ।
মানে শীতের ভাইব এসে গেছে মনে হয়।
হ্যাঁ, শীতের ভাই এসে গেছে। ভালো লাগছে ফুলকপি।
অনেক।
মাছের মধ্যে দিব ভাবছিলাম, তারপরে আবার মাংসের মধ্যে দিলাম।
না, মাংসতে অনেক মজা লাগে।
এই যে মাছের শুধু ধনিয়া পাতা দিয়ে।
তারপরে তিন ধরনের তরকারি দেয়।
থাক বাবা, আর বলো না, আমার দামটা শুনে আমি বুঝছি তোমাকে নিশ্চয়ই অনেক কিছু দেয় বাবা, আর আগানোর দরকার নেই।
কালকে গরু মাংস দিয়ে
বাবা, এইটা ঠিক করো। সেজন্য তুমি শুক্রবার চলে যাও।
আজও বাপু বাবা
বাবা, 20,000-এর মধ্যে যে তোমাকে 3 বেলা গরুর মাংস দেওয়া পসিবল, এটা বোঝা হয়ে না। না,
আমরা দুইজন খাওয়ার পরে ও বলেছে স্যার একটু ডাল দিচ্ছে আপনাকে,
কয়টা কি করে?
দুজনে খেয়ে ফেলি। তবে ছেলেটা অবাক, স্যার এত ভাত আপনি কেন দেন? আমি বলছি মনে হয় আপনি খাবেন এই জন্য দিই।
20,000 খরচ করতে হবে। তুমি যদি বলো আজকে এটা না এটা খাবো, এটা দেবে না?
আমি এটা বলি না। সকালে নাস্তা কি দেয় জানো? একটা ভেজিটেবল, 4টা রুটি আর ডিম।
রুটি না পরোটা?
ডিম রুটি অলওয়েজ, আটা রুটি অলওয়েজ।
চাটা বেশি হয়ে যায় না?
না, 4টে আমার লাগে সকালে।
এই তো মাছুদ চলে আসলো, অনেক রাত হয়েছে, প্রায় 11:45। আর আমার টেবিলে খাবার তো রেডি আছে, সে ফ্রেশ হয়ে এখন খেয়ে নেবে। সকালের নাস্তা মাসকালার ডালের খিচুড়ি রান্না করব।
মাসকলাই ডালের খিচুড়ি রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন চুলাটা হালকা হিটে রেখে কিছুক্ষণ ঢেকে রেখে দিব। সকালে উঠেই আমি খিচুড়িটা চুলায় দিয়ে দিয়েছি। তৃপ্তি সকালে চলে আসবে, এতক্ষণ সে হয়তো রাস্তায়, এই কিছুক্ষণের মধ্যে তৃপ্তি চলে আসবে। আর খিচুড়ি আর ডিম সিদ্ধ, ডিমটা সিদ্ধ দিয়েছি, এখন এটা ভেজে ভুনা করে নেব। তৃপ্তির পছন্দের খিচুড়ি। তৃপ্তি আমার বাসায় আসলেই তো বলবে যে আপু খিচুড়ি রান্না করো। অবশ্য আজকে বলেনি, আমি ওকে সারপ্রাইজ দেবো বলে আমি সকাল সকাল রান্না করেছি। সে এসেই তো বাড়িতে বাসায় ঢুকেই বলছে যে খিচুড়ি গন্ধ পাচ্ছি, তার এতটাই পছন্দ, এসেই সে খেতে বসে গেছে।
কোন রুমে কোনটা আমরা সিলেক্ট করে ওইভাবেই কিনতে হবে।
হ্যাঁ, মানে রুম রুম ধরে তাহলে পরে আর তোমার ইয়ে হবে না।
কিনা ভালো।
আর ওই এইভাবে করতে গেলে।
ঝামেলা পড়ে যাবে। হ্যাঁ।
তৃপ্তি আর মাসুদ পদ্মা কেনার জন্য বের হয়েছে, আর আমি এখানে দুপুরে রান্নার প্রিপারেশন করে ফেলছি।
আমার রান্না প্রায় হয়ে গেল। আর ওইদিকে তৃপ্তিও ফোন দিয়েছে যে আপু তাড়াতাড়ি খাবার রেডি করো, আমাদের কেনাকাটা হয়ে গেছে, আমরা তাড়াতাড়ি চলে আসছি। তাই আমি ওরা আসার আগে টেবিলে দিয়ে দিলাম, ওরা আসলেই খেতে বসে যাবে। এই তো আমার সব কিছু রেডি। কিনলে তোমরা
কত কি কিনলাম আনতে তো পারলাম না, ওগুলো তো অর্ডার দিয়ে আসলাম।
কই দেখা? কবে দিবে?
আর বলেন না, সে
দিবে, 3-4 দিন সময় লাগবে। আমি মাছ দেবো।
এই যে এটা সমুদ্রের মাছ, পোয়া মাছ।
আমার সমুদ্র মাছ খাবো।
হ্যাঁ, সবজি করার টাইমই পাইনি এসে।
তারপর আরো পাঠাই দিতে বলে
হ্যাঁ, নাহলে এখন এসে রান্না করলে তো। ওরা এসে খেতে বসে গেছে, অনেক ঘোরাঘুরি করেছে, মানে নতুন বাড়ির সমস্ত পর্দা কিনবে, তাই অনেক ঘোরাঘুরি করে বিভিন্ন ঘরের কালার বিভিন্ন রকম নিয়েছে, পর্দা কিনে অর্ডার দিয়ে এসছে, ওরা কোরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবে।
একটা দোকানে গেছি, 6000 টাকা পিস চাচ্ছে। কেমন পড়বে? এক্সেপশনাল কিছু এক্সক্লুসিভ।
কি পর্দাগুলো?
হুম,
আরে ওইগুলো রাজশাহীতে সব
আছে না?
4 25 2800 3000।
না, যে আমরা যে দোকানে
টেস্ট আছে তো ভালোই লাগছে।
হ্যাঁ, অনেক বড়, 2 কেজি মতো।
তার সাথে পোয়া পাওয়া যায় 250 গ্রাম 300 গ্রাম।
ছোট ছোট। হুম, আমিও কিনি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আমরা তো কিনি ছোট ছোট।
আমি পাইলেই কিনি মাঝে মাঝেই সব।
হ্যাঁ, সমুদ্রের মাছ খেতে হয় মা, সপ্তাহে একদিন।
ঢাকাতে অনেক রকম পাওয়া যায়।
পর্দা পছন্দ করার জন্য আমি দীপ্তিকে আসতে বলেছিলাম, কিন্তু দীপ্তি আসলো না, স্বাগতার পরীক্ষা। বলল তোমরা পছন্দ করলেই আমার হবে। আমিও গেছিলাম অবশ্য, কিছুক্ষণ বিভিন্ন পর্দা দেখলাম, কোনোটা চয়েস করলাম, আরও কিছু চয়েস করার বাকি ছিল, আমি চলে এসেছিলাম কারণ দুপুরে রান্না করতে হবে, ওরা তো ক্লান্ত হয়ে চলে আসবে। তাই মাসুদ আর তৃপ্তি বাকি পর্দাগুলো পছন্দ করে অর্ডার দিয়ে আসছে, ওরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিবে। আমাদের আজকের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, যদি ভালো লাগে লাইক কমেন্টস শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।